তার নাম হচ্ছে জুবিন গর্গ। 40টা ভাষায় নানা রকমের গান গেয়েছে।
আজকে এখানে ডান্স প্রোগ্রাম চলছে, তবে ডান্স প্রোগ্রামের অনেকটা প্রোগ্রামই হয়ে গেছে, এখন চলছে বরণ পর্ব। এখনও বরণ পর্বের পরে এখনও প্রোগ্রাম বাকি আছে, আমার আসতে একটু দেরিই হয়ে গেল। আর এই ডান্স প্রোগ্রামের জন্য এনারা যে এসেছেন দড়িচাঁইপাড় থেকে এনারা এসেছেন। আর এই যে এখানে হচ্ছে যে এনাদের মাস্টারকে এখন বরণ করে নেবেন।
সিধু মঞ্চে চলে আসবে। সিধু, আমরা অনেক খোঁজাখুঁজি করে তোমায় খুঁজে পেয়েছিলাম ভাই। এখন আমাদের এখানে এসে তোমার কেমন লাগছে, তার দু চার কথা।
অসংখ্য ধন্যবাদ বন্ধু গোষ্ঠীর সকল সদস্যদের, এত সুন্দর আপনারা পরিবেশন করেছেন, এত সবাই এসেছেন, এটা খুব ভালো লাগছে। প্রোগ্রাম কয়েকটা সময় কেটে গেছে, তারপরে দেখছি আপনারা আছেন, এটাতেই বুঝতে পারছি যে অনুষ্ঠানটা আপনাদের ভালো লাগছে। পরবর্তী অনুষ্ঠানটা আরো ভালো লাগবে, আমার নিজের ভাবনা থেকে আমি বলছি। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা অনুষ্ঠানটা দেখে যাবেন সবাই পুরোটা। Thank you.
আচ্ছা, আমার ক্লাবের সদস্যের একটা আবেদন আছে আপনার কাছে, ও নিজের থেকে বলবে।
নমস্কার। 2025-এ আমরা একজন বিখ্যাত শিল্পীকে হারিয়েছি, তার নাম হচ্ছে জুবিন গর্গ। যে তার নিজের ধর্ম, রাজনীতি সব কিছু ভুলে, যে কোনো ব্যক্তি বলতে পারে যে আমার কোনো ধর্ম নেই, মোর কোনো জাতি নেই, আমি মুক্ত, মু কাঞ্চনজঙ্ঘা। এই ব্যক্তির উদ্দেশ্যে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে একটা আপনাদের কাছে একটা তার গান কি নৃত্য দেখে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে চাই, যেটা হরিশপুরের বুকে এখনো পর্যন্ত 2025, আজকে 2 মাস চলে গেলে 2025 শেষ হয়ে যাবে, এবং তাকে আমরা হারিয়েছি। এটা হচ্ছে দেশের নক্ষত্র বলা যায়, যে ব্যক্তি 40টা ভাষায় নানা রকমের গান গেয়েছে, বাংলা, অসমিয়া, হিন্দি, এবং সে মুম্বাই জগতের মতো এ ছেড়ে নিজের রাজ্য, নিজের ভাষা তাকে মান্যতা দিয়ে তার নিজের আসামে পড়েছিল, সেই মান্যতাকে দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানাতে চাই। সেটা যদি কোনো একটা নৃত্য থাকে খুব ভালো হয়।
খুব সুন্দর। তো সিধুকে এখন এবং একটা স্মারক ওনার হয়। অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে যারা আছেন, বিপন দা এবং গণেশ দা উভয়কেই।
সত্যি আমরা জুবিন গার্গ কেন, আমরা বহু শিল্পীকে আমরা হারিয়েছি। আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাই এবং প্রোগ্রাম আমি নিজে প্রোগ্রাম করি। আমি মঞ্চ থেকে নামার সময় আমাকে তারা বলছে যে জুবিন গার্গের একটা গান আমরা রাখবো। তৎসহ আমি এটাও বলে রাখি, যখন জুবিন গার্গের ডান্স হবে পুরো লাইট অফ, শুধু ফোনের লাইট জ্বলবে, চলবে?
একদম চলো।
ওনাদের সাথে।
পুরো ডান্সের হচ্ছে যে প্রোগ্রামটা হচ্ছে বেশিরভাগ সব ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়েই বেশি হচ্ছে। আর ইনি হচ্ছে যে এনাদের ডান্সের মাস্টার। ডান্সের মাস্টারেরই যদি এত সুন্দর ডান্স, তাহলে তার হচ্ছে যে ছাত্রদের কত সুন্দর ডান্স হবে। চলুন বাকিরা হচ্ছে যে আপনাদেরকে দেখাবো। আমি চাইলেও পুরোটা হয়তো আপনাদেরকে গানের মিউজিকের সাথে দেখাতে পারবো না, ওই যে কপিরাইটটা আছে না,
হাতের তালি।
কপিরাইটের ভয়ে পুরোটা দেখাতে পারলাম না। এই যে ছোটো ছোটো দুটি মেয়ে। তারপর হচ্ছে যে এই দিকে তো প্রত্যেকটা ডান্স গ্রুপের প্রত্যেকটা ডান্স গানের সাথে এত সুন্দর সুন্দর তাল মিলিয়ে মিলিয়ে ডান্স প্রোগ্রামটি হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানের এত সুন্দর একটা চারিদিকে গ্রামের পরিবেশ। তারপর হচ্ছে যে এই দুটো খুদেকে দেখুন, খুদে দেখলে কী হবে, ছোটো হলেও একদম বড় ধামাকা, পুরো একদম স্টেজকে মাতিয়ে রেখে দিয়েছে। দর্শকরা তো এখান থেকে কিছুতেই উঠছে না, একবারে বসেই আছে, আর দর্শকদের চোখের পাতাও নড়ছে না। চলুন মায়ের দর্শনটা একবার করে আসি, মায়ের দর্শন করে তারপরে বাড়ি যাব। এই যে এই হচ্ছে যে শ্যামা মা, আর এই শ্যামা মাও বিসর্জন হয়ে যাবে এই ভাইফোঁটার পরের দিন শুক্রবার। আর কাল আবার ভাইফোঁটা, কালকেও প্রোগ্রাম রয়েছে।